আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। ভাই শুরুতে এই ডিজাইনটাই দেখাই। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ বডিটা এমব্রয়ডারি কাজ করা, পিওর কটনের ভিতরে পাচ্ছেন, হাতাটাও কাজ করা হবে।
হাতার এই পাশে উপরে দুনো পাশে কাজ করে।
আর এটা হচ্ছে বডি হবে কত ভাইয়া?
বডি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আচ্ছা, এটার প্যান্টটা দেখাই ভিউয়ার্স, প্যান্টে কিন্তু ফুললি গর্জাস করে কাজ করা, সেট থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার হবে ছয়টা।
এটা কিন্তু হোলসেল প্রাইস পাঁচশো টাকা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এই যেটা ব্ল্যাক কালার, টোটাল ছয়টা কালার আছে তাই না?
হ্যাঁ, ছয়টা কালার আছে।
এই যে এটা একটা কালার, এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Viewers, এখন কিছু দেখাবো শার্ট সেট, বাট আজকের টু পিসগুলো পুরো লুটপাট অফারে পাবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
এটা পায়জামা তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার। ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও চমৎকার, এটা অলিভ কালার শেডে পাচ্ছেন। এটা হবে পেস্ট কালার, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
আচ্ছা, কালার আছে অনেকগুলো তাই না? কালার প্রিন্টের অভাব নেই, দেখেন অনেক কালার আছে।
হ্যাঁ, অনেকগুলোই কালার হবে।
এটা একটা কালার শার্ট দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্টের ভিতরে পাচ্ছেন, চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এটা পেস্ট কালার, এটা হবে অ্যাশ কালার। কালারগুলো দেখাই ভিউয়ার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। আজকে যা দেখাবো সবই লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা নুহা ফ্যাশন থেকে। ভাইয়াদের অনেক ডিজাইন আছে, কালার আছে। এই যেটা দেখেন, এটা হচ্ছে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে ইন্ডিয়ান খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই না?
সেম কালার পায়জামা, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম।
মাত্র, তিনশো পঞ্চাশ,
এটা হবে পেস্তা গ্রিন, এটাও তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা প্যারট গ্রিন। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হবে হোয়াইটের ভিতরে, আর এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
তিন সেট নিলেই হোলসেল। এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, আজকে অনেক ড্রেস দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটা একটা ডিজাইন থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন। এটা হবে পিঙ্ক কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা হবে ইয়েলো কালার। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা হবে কটনের ভিতর। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার।
সেম কালার পায়জামা।
আজকে যা দেখাবো সব লুটপাট অফারে কিন্তু পাচ্ছেন। এটা দেখেন এটা হবে অ্যাশের ভিতরে, এগুলোর ভিতর কাজ আছে প্লাস কালার আছে, দেখতেই পাচ্ছেন কালার প্লাস কাজ, মানে লাখনোর ভিতর কয়েকটা ভেরিয়েন্ট আসছে, তাই না?
হ্যাঁ, কয়েকটা ডিজাইন।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা হবে প্যারট গ্রিন, এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সেম মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা লেস ওয়ার্ক করা আছে কটনের ভিতরে, প্যান্টটা কিন্তু ডিজাইন করা, ঠিক আছে?
সেম কালার পায়জামা হবে।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, ডিজাইন করা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভাইরা যেহেতু প্রস্তুতকারক, তো এখান থেকে চাইলে এক কোয়ান্টিটির হাজার হাজার পিস নেওয়া কিন্তু পসিবল, তাই না?
হ্যাঁ, যত পিস চাই দেওয়া যাবে।
প্রাইস আচ্ছা সেম তিনশো পঞ্চাশ করে। আপনারা তিনশো পঞ্চাশ টাকায় পুরো মজুরির দামে ড্রেস পাবেন নুহা ফ্যাশনে। তাদের অনেক কালেকশন ওয়ান পিস আছে, টু পিস আছে। আমরা সময় স্বল্পতার জন্য জাস্ট কিছু স্যাম্পল দেখাইছি। এটা হবে বাস একদম ফাল্গুনের জন্য বাসন্তী কালার, এটা হচ্ছে লেমন কালার। ভিউয়ার সবগুলো কালারই নাইস। এটা হবে অ্যাশ কালার, এটা হচ্ছে ভাঙ্গি কালার। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে last on onion Colour.
last one.
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।